আমাদের এলাকাটা আসলে কিছু কিছু মানুষের দ্বারা নষ্ট হয়ে
হতে পারে না, মাদক ব্যবসায়ী কারো ভাই হতে পারে না, যেই হোক না কেন মাদক ব্যবসায়ী, আমরা সবাই ওকে ধরে আইনের আওতায় তুলে দিব। আপনারা শুধু যুবক ভাইদেরকে সহযোগিতা করেন।
এলাকা নোয়াপাড়া সকাল হতে সন্ধ্যা পর্যন্ত খুব বেশি মাদক ব্যবসা চলছে। মা বোনরা ঘর থেকে বের হতে পারছে না, স্কুলের ছাত্রছাত্রীরা স্কুলে আসতে পারছে না এই মাদকের কারণে। মাদক আমাদের এলাকায় এমনভাবে সৃষ্টি যে আগামী প্রজন্ম আমাদের মেয়ে ছেলে সুস্থ থাকবে না এই মাদকের জন্য। তাই এই আন্দোলনে এই মানববন্ধনটা আমি এতটুকু সবার কাছে অনুরোধ করব, এই জিনিসটা যে যতই তাড়াতাড়ি সম্ভব আমাদের অত এলাকা থেকে মানে প্রতিহত করা।
এলাকার মধ্যে খুব মাদক ব্যবসায়ী হলে চলাফেরা করতে, ঘোরাফেরা করে এবং বাচ্চা সবাই ছাত্র ছাত্রী হয়ে যায় জড়িত হয়েছে। আপনারা দয়া করি আপনারা প্রশাসনিকভাবে হইয়া উঠিয়া এলাকা আমাদের মাদকমুক্ত করার জন্য।
মধ্যস্থল আখালিয়া নোয়াপাড়ায় ইদানিং অনেক মাদক ব্যবসায়ী তৈরি হচ্ছে, যার কারণে আমাদের এলাকার ইয়াং জেনারেশনের ছেলেপেলেরা মানে খেলাধুলা বাদ দিয়ে চুরি, ছিনতাই এগুলোতে জড়িত হচ্ছে।
আমরা চাই না আমাদের এলাকায় মাদক ব্যবসা হোক। এই এলাকার সবাই, অনেকেই এই এলাকায় মাদক ব্যবসায় জড়িত।
থেকে আমি শুরু করব। আজকে আমরা এখানে খবর ছুটে এসেছি সিলেট সিটি কর্পোরেশনের ৮ এবং ৩৭ নং ওয়ার্ডের আয়োজনে মাদক বিরোধী একটি আন্দোলন এবং প্রতিরোধ যুব সমাজ এবং অত্র এলাকার বিভিন্ন এলাকা থেকে আগত ময় মুরব্বিয়ান এখানে আছেন। আপনাদেরকে সেই দৃশ্য দেখানোর চেষ্টা করবো। ক্যামেরায় আছেন আমার সাথে রেখে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাদক ব্যবসায়ী যেখানে প্রতিরোধ হবে সেখানে।
যুব সমাজকে রক্ষা করুন এমন স্লোগানকে সামনে রেখে এলাকার
তো ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন এখানে শত শত লোক এসেছে বিভিন্ন এলাকা থেকে এবং বিশেষ করে ৩৭ এবং ৩৮ নং ওয়ার্ডকে কেন্দ্র করে শুরু হয়েছে আজকের এই মানববন্ধন।
যারা রয়েছেন, যারা এখানে সচেতন মহল যারা রয়েছেন, আখালিয়া নয়াপাড়া এলাকাবাসী, অর্থাৎ 38 নম্বর নোয়াপাড়া যারা রয়েছেন, যারা এই এলাকার সচেতন মহল যারা রয়েছেন, তারা কিন্তু আজকে এখানে জড়ো হয়েছেন।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আয়োজনটি যে করেছে আজকে মানববন্ধনের আয়োজনে ৮ নং ওয়ার্ড ও ৩৭ নং ওয়ার্ড আর মধ্যস্থ দুইটি ওয়ার্ড নিয়ে আখালিয়া এলাকার থেকে এখানে মাদক বিরোধী যে আজকে যে মানববন্ধন সেটি এখন অনুষ্ঠানটি পরিচালনা করছেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের এই মহতী উদ্যোগ সমাজ, দেশ এবং জাতিকে রক্ষা করার স্বার্থে আজকের এই মানববন্ধনে এই সভাপতিত্ব করবেন ৩৭ নং ওয়ার্ডের বিএনপির আহ্বায়ক সানমিয়া বাচ্চু এবং উপস্থিত আছেন আমাদের অত্র এলাকার বিশিষ্ট মুরব্বী লুকমান চাচা এবং উপস্থিত আছেন এই অত্র এলাকার বিশিষ্ট মুরব্বী বাবু চাচা, অত্র এলাকার বিশিষ্ট মুরব্বী হারিস চাচা এবং উপস্থিত আছেন মদিনা মার্কেট, বৃহত্তর মদিনা মার্কেটের ব্যবসায়ী সমিতির সাবেক সাংগঠনিক সম্পাদক এমদাদুল হক স্বপন ভাই উপস্থিত আছেন, এই তরুণ প্রজন্মের অহংকার রাজন এবং উপস্থিত আছেন শহীদ সাহেব, আরও অনেকে এবং আহাদ এবং আব্দুল করিম সাচ্চু ভাই উপস্থিত আছেন। আমাদের এই তরুণ সমাজের বৃহত্তর নোয়াপাড়ার বন্ধন ক্লাবের সম্মানিত সদস্য এবং সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সবাইকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ। এই যে মানববন্ধনে আমরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে এই জাতি এবং সমাজকে রক্ষা করার্থে আমাদের মাঝে বিশিষ্ট মুরব্বী, তরুণ যুব সমাজ উপস্থিতি হয়েছেন। এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন আমাদের তরুণ প্রজন্মের উদীয়মান আমাদের ইমনকে উনার বক্তব্য প্রদান করার জন্য অনুরোধ করা হচ্ছে।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের ৮ নং ও ৩৭ নং ওয়ার্ডের মধ্যস্থল আখালিয়া নোয়াপাড়ায় ইদানিং অনেক মাদক ব্যবসায়ী তৈরি হচ্ছে, যার কারণে আমাদের এলাকার ইয়াং জেনারেশনের ছেলেপেলেরা মানে খেলাধুলা বাদ দিয়ে চুরি, ছিনতাই এগুলোতে জড়িত হচ্ছে। আমি আপনাদের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আমি আপনার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যাতে প্রশাসন আমাদের এলাকার দিকে একটু নজর দেন আর মাদক ব্যবসায়ীদেরকে প্রতিরোধ করেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ইমনকে।
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আখালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ঠিক সামনে শত শত লোকের সমন্বয়ে আজকের মানববন্ধনটি, আজকের মানববন্ধন পরিচালনা করে যাচ্ছেন।
আপনাদের মাঝে এখন আমাদের নোয়াপাড়ার আমাদের সিরাজ চাচা এই মাদক বিরোধী আন্দোলনে কিছু বক্তব্য রাখার জন্য অনুরোধ।
আসসালামু আলাইকুম। এই এলাকায় মাদক নোয়াপাড়ায় চলতেছে,
মাদক চলতেছে,
এই বিরুদ্ধে এখন আন্দোলন চলতেছে আমাদের।
নাসিম।
ছাত্র নেতা আমাদের নাসিম ভাই।
আসসালামু আলাইকুম। আমরা এই অত্র এলাকা আজকে একটা অভিযানে আমরা জড়িত হয়েছি, মাদক বিরোধী অভিযান। আমরা এলাকার পক্ষ থেকে সবাই আমরা চাই আমাদের এলাকায় যাতে কোনো সময় যারা মাদক ব্যবসায়ী আছে বা ওপেনলি মাদক ব্যবসা করে তাদের বিরুদ্ধে প্রশাসনিকভাবে অ্যাকশন নেওয়া হোক। আমরা চাই না আমাদের এলাকায় মাদক ব্যবসা হোক। এই এলাকার সবাই, অনেকেই এই এলাকায় মাদক ব্যবসায় জড়িত, সবার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হোক, যারাই আছে। এলাকায় একটা নির্মূল আমরা সুন্দরভাবে বাঁচতে চাই। ধন্যবাদ।
শহীদ ভাই,
আজকে এই সাংবাদিক সম্মেলনটা আজকে হয়েছে, আমার মনে হয় আরো আগে হওয়ার দরকার আছে। আজ থেকে 5-7 বছর আগে আমাদের এই নোয়াপাড়া মাউন্ট হসপিটাল থেকে নয়াবাজার পর্যন্ত এমন কোনো গলি নাই যে মাদক ব্যবসা হন না, মাদক ব্যবসায়ী নাই আর মাদক সেবনকারী নাই। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাদক বিরোধী আন্দোলনের অন্যতম ছাত্রনেতা জুনেদ আহমদ জুনেদ ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ৮ ও ৩৭ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধন মাদকের বিরুদ্ধে, মাদক নির্মূল প্রতিরোধে ৮ নং ৩৭ নং ওয়ার্ডের যুব সমাজ তথা মুরব্বিয়ানকে নিয়ে আমরা এর প্রতিবাদ জানাচ্ছি। সর্বস্তরের নেতৃবৃন্দ, আমি বলতে চাই, বর্তমান সমাজে যেভাবে মাদক বিরোধী মাদক বেড়ে যাচ্ছে, আমরা এই প্রতিবাদ করছি। আমরা চাই মাদককে নির্মূল করতে। আপনারা সবাই সচেতন থাকবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন, যাতে আমরা এই মাদককে না বলে মাদককে মুক্ত রাখতে পারি বলে। মহানগর ছাত্র দলের যুগ্ম সাধারণ সম্পাদক ফয়েজ আহমেদ।
আসসালামু আলাইকুম।
সিলেট সিটি কর্পোরেশনের অন্তর্গত ৮ নম্বর ওয়ার্ড ও ৩৭ নং ওয়ার্ডের আজ যৌথ উদ্যোগে যে মানববন্ধন মাদকের বিরুদ্ধে, এই মানববন্ধনে উপস্থিত আছেন রাজনীতিবিদ ও সমাজসেবক ও বিভিন্ন স্তরের মুরব্বী ও যুব সমাজ, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন, মাদক একটা সমাজ, একটা রাষ্ট্রকে ধ্বংস, যুব সমাজকে ধ্বংস করার জন্য একটি মূল হাতিয়ার। আমরা মাদকের বিরুদ্ধে হই সচেতন, বাঁচাই প্রজন্ম, বাঁচাই জীবন। যে মুখে মা, সেই মুখে মাদক, এই প্রতিপাদ্যটা আমরা যেন সর্বত্র ছড়িয়ে দিতে পারি। মাদকের বিরুদ্ধে আপনার সর্বোত্তম আপনি উদ্যোগ গ্রহণ করতে হবে পরিবার থেকে। পরিবারের আপনার সন্তান কোথায় যাচ্ছে, আপনার যে পরিবার পরিজনের যে সদস্যগণ, যে ছেলেপেলেরা কই যাচ্ছে, আপনার পরিবারের সদস্য, তথাপি যে সমাজে সে বসবাস করে, যে এলাকায় বসবাস করে, সে এলাকার যুব সমাজ, মুরব্বিয়ারা, আপনারা এই উদ্যোগ গ্রহণ করতে হবে যে মাদকের বিরুদ্ধে এককভাবে কোনো কিছু নির্ভর করা সম্ভব নয়। সকলের অক্লান্ত প্রচেষ্টায় আমরা আশা করি যে কোনো রকমের অন্যায়, অপশক্তি, মাদক, চোরা কারবার, ডাকাত, অন্যায় অপকর্ম সমাজ থেকে বিচ্ছিন্ন হতে সবার অক্লান্ত ঐক্য একান্ত জরুরি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আজকের যে মানববন্ধন সেটি সফল হবে এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য। আসসালামু আলাইকুম।
ছাত্রনেতা ফরহাদ আহমেদ।
আজকে এই মাদক বিরুদ্ধে আমাদের এই মানববন্ধন, আমাদের অত্র এলাকায় মাদক দ্রব্য ব্যাপক আকারে বেড়েছে। এতে আমাদের জীবন
সব লাইনও ঢুকি যাও।
আমরা চাই এর আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমাদের একটা আবেদন, এর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার আমাদের মূল উদ্দেশ্য এবং জিরো টলারেন্স চলবে এটার বিরুদ্ধে আমরা এটাই আশা করি।
নোয়াপাড়া এলাকার বিশিষ্ট মুরব্বী লুকমান চাচাকে আপনার সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাক্কা কতদিন থেকে এলাকার মধ্যে খুব জবর মাদক ব্যবসায়ী হলে চলাফেরা করতেছে, ঘোরাফেরা করতেছে এবং বাচ্চা সবাই ছাত্র ছাত্রী সকলে এটা জড়িত হয়েছে। আপনারা দয়া করি আপনারা প্রশাসনিকভাবে কইয়া উঠিয়া এলাকা আমাদের মাদক মুক্ত করার জন্য আপনারা আমাদের সাথে সহযোগিতা করার জন্য আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
আপনাদের মধ্যে এখন যার অক্লান্ত পরিশ্রমে মাদক ব্যবসায়ী যেখানে প্রতিরোধ হবে সেখানে মাদককে না বলার জন্য এবং প্রতিরোধ সৃষ্টি করার জন্য যার অক্লান্ত পরিশ্রমে আজকের এই মানববন্ধন সৃষ্টি হয়েছে, সমাজকে উদ্ধার করার জন্য জাতিকে নিঃশেষ করে দিচ্ছে এই মাদক, তার উদ্যমী এই পরিশ্রমী ছাত্রনেতা রাজন আহমদকে তার সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বৃহত্তর নোয়াপাড়াবাসী সবাইকে মানে ধন্যবাদ জানাচ্ছি এই মাদক বিরোধী আন্দোলনে আসার জন্য। বিশেষ করে আমাদের অত্র এলাকার ময়-মুরব্বী যারা আছেন, 37 নম্বর ওয়ার্ড এবং 8 নম্বর ওয়ার্ড অর্থনৈতিক এলাকা নোয়াপাড়া, সকাল হতে সন্ধ্যা পর্যন্ত খুব বেশি মাদক ব্যবসা চলছে। মা বোনরা ঘর থেকে বের হতে পারছে না, স্কুলের ছাত্রছাত্রীরা স্কুলে আসতে পারছে না এই মাদকের কারণে। মাদক আমাদের এলাকায় এমনভাবে সৃষ্টি হচ্ছে যে আগামী প্রজন্ম আমাদের মেয়ে ছেলে সুস্থ থাকবে না এই মাদকের জন্য। তাই এই আন্দোলনে এই মানববন্ধনটা। আমি এতটুকু সবার কাছে অনুরোধ করব, এই জিনিসটা যে যতই তাড়াতাড়ি সম্ভব আমাদের অত্র এলাকা থেকে মানে প্রতিহত করা। সবাই পাশে থাকবেন এবং আমাদের সহযোগিতা করবেন এবং প্রশাসনিকভাবে আমি সহযোগিতা কামনা করছি। এই বিষয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
8 নম্বর ওয়ার্ড বিএনপির যুগ্ম সম্পাদক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মাদক বিরোধী মানববন্ধনে আমরা সবাই উপস্থিত হয়েছি। আজকের সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আমাদের এখানে আমাদের 37 ও 8 নম্বর ওয়ার্ডের মুরব্বিয়ান, সবাইকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শুরুতেই আমি একথাই বলতে চাই, আমাদের এলাকাটা আসলে কিছু কিছু মানুষের দ্বারা নষ্ট হয়ে গেছে। আমরা সবাই নষ্ট হয়ে গেছি এরকম কথা কোনো কথা না, আমরা কিছু কিছু মানুষে আমরা আমাদের পাড়াটারেই নষ্ট করে ফেলেছি। এই Mount Edura hospital plus Nayabazar, এই এরিয়ার ভিতরে অনেক মাদক ব্যবসা হয়। আমরা এর কোনো হদিসই পাই না, কোথা থেকে যে আসে আর কোথায় যায়, কে নিয়ে যায়, কিভাবে যে এই ব্যবসাটা পরিচালনা করা হয়, এটা আসলে আমাদের জানার বাইরে। আর জানার জন্য আমরা আমাদের এলাকার যুব সমাজ নিয়ে, সবাইকে নিয়ে চেষ্টা করব ইনশাআল্লাহ ভবিষ্যতে এই যে মাদক, এই মাদককে নির্মূল করার জন্য যতটুকু করণীয় লাগে আমরা ইনশাআল্লাহ সবাই মিলে এলাকার যুব সমাজ নিয়ে, মুরব্বিয়ান নিয়ে এটা করব।
37 নম্বর ওয়ার্ড নতুন বাজারের সাবেক ব্যবসায়ী সমিতির সভাপতি দেলওয়ার হোসেন জয় ভাইকে আমি ওনার মূল্যবান কিছু বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মাদক বিরোধী প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি, উপস্থিত অত্র এলাকার মুরব্বিয়ানবৃন্দ, যুব সমাজ, সকলকে আমার সালাম, আদাব, নমস্কার।
আজকের এই প্রতিবাদ সভার যারা আয়োজন করেছেন, সকলকে আমি ধন্যবাদ জানাই। এভাবে যদি প্রত্যেক পাড়া মহল্লায়, ওয়ার্ডে আমাদের দেশবাসী জাগিয়া উঠে মাদকের বিরুদ্ধে প্রতিবাদ করে, তে আমরা যুব সমাজকে রক্ষা করতে পারবো। আর যুব সমাজ যদি আমাদের ধ্বংস হয়ে যায়, সমাজ ধ্বংস হয়ে যাবে। একটি দেশ, জাতি নির্ভর করে তার যুব সমাজের উপর। যদি যুব সমাজ সঠিকভাবে আমরা পরিচালিত করতে না পারি, দেশ সঠিকভাবে পরিচালনা করতে পারবো না। আমরা এই 37 নং ওয়ার্ডে বিশেষ করে এই মাদক বিক্রেতাকে আমরা চিহ্নিত করতে হবে, যারা এই মাদকের সাথে জড়িত কিংবা মাদক বিক্রি করে, এদেরকে আমরা আইনের আওতায় আনতে পারি, যে আমরা বিক্রেতা বন্ধ করতে পারি, সেবক বন্ধ হয়ে যাবে। যখন তারা মাদক পাবে না, তখন তাদের সেবন করা থেকে বিরত হয়ে যাবে। এটা আমরা ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করতে হবে। সমাজে যারাই থাক, আমার ভাই হোক, আমাদের আত্মীয় হোক, আমাদের সমাজের পরিচিত ব্যক্তি হোক, যেই হোক, যারা মাদকের সাথে জড়িত, মাদক বিক্রি করে, এরা সমাজের শত্রু, সমাজের দুশ্মন, সমাজ নষ্ট করার কারিগর। তাই আমি আপনাদেরকে এক কথা বলতে চাই, আমরা ঐক্যবদ্ধ থাকতে হবে। সমাজ রক্ষা করতে, দেশ রক্ষা করতে আমরা ঐক্যবদ্ধ থাকতে হবে। সে দেশ যেই দলেরই হোক, যেই সমাজের হোক, সে যত বড়ই ক্ষমতাশীল হোক, আমরা ঐক্যবদ্ধ থাকলে তা প্রতিরোধ করতে হবে।
বৃহত্তর মদিনা মার্কেট ব্যবসায়ী সমিতির সাবেক সাংগঠনিক সম্পাদক এবং সিলেট মহানগর যুবদলের সিনিয়র যুগ্ম সম্পাদক এমদাদুল হক স্বপন ভাইকে উনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী ৮ নম্বর এবং ৩৭ নম্বর ওয়ার্ডের সংযোগস্থল নোয়াপাড়া এলাকার যুব সমাজের উদ্যোগে আজকের মাদক বিরোধী সমাবেশের সম্মানিত সভাপতি, অত্র এলাকার মুরব্বিয়ান ও যুব সমাজ, আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আমরা যেখানে দাঁড়িয়ে আছি, আমাদের ডান পাশে আছে ঐতিহ্যবাহী rifles college, school and college, বাম পাশে আছে প্রাচীন একটা প্রাইমারি স্কুল এবং ঠিক সামনেই আছে একটা মাদ্রাসা। এরকম একটি জায়গায় দাঁড়িয়ে আমরা যখন শুনি যে আমাদের এই এলাকায় মাদকের ব্যবসা হয়, তখন আসলে বুকটা ভেঙে চুরমার হয়ে যায়। আমাদের যুব সমাজ আজকে যে উদ্যোগ নিয়েছে, আমি আমাদের এলাকার মুরব্বিয়ানদেরকে আহ্বান জানাবো, আপনারা পাশে থেকে যুব সমাজকে সাহস যোগান, শক্তি যোগান। মাদক ব্যবসায়ী কারো আত্মীয় হতে পারে না, মাদক ব্যবসায়ী কারো ভাই হতে পারে না, যেই হোক না কেন মাদক ব্যবসায়ী, আমরা সবাই ওকে ধরে আইনের আওতায় তুলে দিব। আপনারা শুধু যুবক ভাইদেরকে সহযোগিতা করেন, আমরা প্রশাসনিকভাবে যতটুকু সহযোগিতা করার দরকার আছে আমরা ইনশাআল্লাহ, আপনারা যদি পাশে থাকেন, এলাকার মুরব্বিয়ান যদি পাশে থাকেন, আমরা যুব সমাজের ভাইদেরকে সাথে নিয়ে এলাকার যত ধরনের মাদক ব্যবসায়ী আছে সকল মাদক ব্যবসায়ীদেরকে আইনে হাতে তুলে দেব। এবং আইন শৃঙ্খলা বাহিনীকে আমি অনুরোধ করতে চাই, আপনারা এলাকার মুরব্বিয়ান থেকে যুবক যার সহযোগিতা দরকার আপনারা সহযোগিতা পাবেন। আপনারা জিরো অভিযান দিয়ে অত্র এলাকাকে স্কুল, কলেজ, মাদ্রাসার পরিবেশ, বৃহত্তর একটা ঐতিহ্যবাহী এলাকা নষ্ট হয়ে যাচ্ছে। আপনাদের কঠোর থেকে কঠোর হওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে এবং মাদক ব্যবসায়ীদের আল্লাহর রহমত এবং বরকত কামনা করে ওদেরকে আল্লাহ যেন রহমত দান করেন এবং ওরা যেন নিজ উদ্যোগে এই মাদক ব্যবসা থেকে সরে আসে। যদি সরে না আসে, আমরা এলাকাবাসীকে সাথে নিয়ে ওদেরকে আইনের হাতে তুলে দেব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। সকল মাদক ব্যবসায়ীর বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলবেই চলবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ। আপনার অত্যন্ত মূল্যবান বক্তব্য শুনেছি এবং আমরা উৎফুল্লিত হয়েছি। আপনাদের এই দৃঢ় বক্তব্যের মধ্যে আমরাও সাহস পেয়েছি। আমরা ইনশাআল্লাহ মুরব্বী এবং তরুণ সমাজকে নিয়ে এই গোটা এলাকাকে 37 এবং 38কে রক্ষা করার প্রচেষ্টায় আমরা ঐক্যবদ্ধ হয়ে থাকবো। এই মুহূর্তে আপনাদের সামনে আমাদের সম্মানিত সভাপতি, 37 নং ওয়ার্ড বিএনপির যুগ্ম আহ্বায়ক এবং মহানগর বিএনপির অন্যতম সদস্য সানমিয়া বাচ্চু চাচাকে আপনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সিলেট সিটির অন্তর্গত 37 নং ওয়ার্ড এবং 8 নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই মাদক ব্যবসায়ী এবং মাদক সেবনকারীর বিরুদ্ধে আজকের এই মানববন্ধনে সকল নেতৃবৃন্দকে আমার 37 এবং 8 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আমার সশ্রদ্ধ সালাম এবং যারা এখানে উপস্থিত হয়েছেন 37 এবং 8 নম্বর ওয়ার্ড থেকে যুব সমাজ, তাদেরকে তো আমার সালাম। আপনারা নিশ্চয় জানেন আসলে এই যে একটা অবস্থা, এটা আসলে এই বৃহত্তর নোয়াপাড়া শুধু না, আমাদের আশেপাশে বিভিন্ন পাড়ায় ওই রকম আসলে অবস্থা এই মাদক ব্যবসায়ী অকলে করতেছে এবং মাদক সেবনকারী করতেছে। আমরা আজকে প্রায় 2-2.5 মাস আগে টিল্লারগাঁও ওই রকম একটা প্রোগ্রাম করেছিলাম, জালালাবাদ থানা এবং এয়ারপোর্ট থানারে ওসি সহ আনিয়া। তারা আজও অবধি আসলে এইরকম কোনো একটা ব্যবস্থা নিল না এই মাদক ব্যবসায়ী এবং মাদক সেবনকারীর বিরুদ্ধে।
আসলে সত্যি কথা বলতে কি, এই আমার জানা মতে আমি মনে করি এই যে মাদক ব্যবসায়ী যারা ব্যবসা করতেছে আমাদের অঞ্চলে, আমাদের পাড়া মহল্লায়, নিঃসন্দেহে আসলে এই যে প্রশাসন আছে, প্রশাসন নিশ্চয় এসব সব বিষয় ওদের জানে, তারা যে ব্যবসা করতেছে। এর প্রশাসন যদি চাইতো যে কোনো মুহূর্তে এই মাদক সেবীকে আসলে ধরে নিয়ে যেতে পারতো। আজ আমরা এই প্রিন্ট মিডিয়ার মাধ্যমে প্রশাসনকেও জানাইতেছি, আপনারা আসলে এই সমাজ থেকে এই মাদক ব্যবসায়ী সব ব্যবসা যারা করতেছে তাদেরকে আসলে ধরেন, আমরা সমাজ সেবক আছি, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। আপনারা সবাই জানেন আপনারা যে কারা এখানে ব্যবসা করতেছে, কারা সেবন করতেছে। একজন সেবনকারী জানেন যে সেবন করে সে প্রথমেই বা তার পরিবার আক্রান্ত হয়, এর বাদে আমরা সমাজ আক্রান্ত হয়। এদের দ্বারা আসলে চুরি, ডাকাতি, ছিনতাই সব কিছু হইতেছে। যেহেতু আসলে এখানে তিন চারটা বিদ্যাপীঠ, মাদ্রাসা এবং একটা মসজিদ, এই জায়গায় যখন এই মাদক ব্যবসা কিংবা মাদক সেবনকারী অবাধে তারা চলাফেরা করে, তাহলে কিভাবে আসলে এই এখানকার ছাত্র কিংবা যুব সমাজ টিকিয়ে থাকবে? আমরা আসলে 37 এবং 38 নম্বর ওয়ার্ডের আপামর জনসাধারণ আপনাদের এই সাথে আছি। আপনারা যে উদ্যোগ নিয়েছেন এই নোয়াপাড়ার, বিশেষ করে আমার রাজন ভাই কিংবা আরও যারা তার সাথে সহযোগিতা করে এই উদ্যোগটা নিছেন, আপনারা আরও উদ্যোগ নেন, আমরা আপনাদের সাথে থাকবো। প্রয়োজন হইলে আপনারা স্মারকলিপি লেখেন প্রশাসনের মাধ্যমে, পুলিশ কমিশনার মাধ্যমে, ডিসি মহোদয়ের মাধ্যমে, আর জালালাবাদ থানা অথবা এয়ারপোর্ট থানার মাধ্যমে দেন, আমরা স্মারকলিপি স্বাক্ষর দিব। যারা মাদক ব্যবসা করে, সেবন করে, তাদের নাম উল্লেখ করে দেন, আমরা স্বাক্ষর লিস্ট করে দিব। তো আমি এখানে আর বক্তব্য দেওয়া, যেহেতু সন্ধ্যা লগ্ন, অনেক সময় আসলে আমার পাশে সহযোদ্ধা আমার ভাই, আমার এমদাদ ভাই, মদিনাহাট ব্যবসায়ী সহ সাংগঠনিক সম্পাদক ছিলেন এবং যুবদলের সিনিয়র সম্পাদক ছিলেন, এখনও আছেন, উনিও আসলে মূল্যবান বক্তব্য দিয়েছেন। তো আমিও এই প্রিন্ট মিডিয়ার মাধ্যমে আমি প্রশাসনের কাছে অনুরোধ করছি, আপনারা এই মেসেজটা আমাদের বিশেষ করে প্রশাসনের কাছে পর্যন্ত পৌঁছে দেন, যাতে আমরা এই মাদক ব্যবসায়ী এবং মাদক সেবনকারী থেকে মুক্ত থাকতে পারি, সমাজকে রক্ষা করতে পারি। এই আশা, এই প্রত্যাশা রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আজকের এই মানববন্ধন এখানেই সমাপ্তি ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।
আপনারা এতক্ষণ দেখলেন মাদক বিরোধী আন্দোলনের যে বক্তারা বক্তৃতা দিয়েছেন এবং শুনলেন আপনারা। আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। এসটিভি সিলেট থেকে আমি সবুজ আহমেদ, আবারও আমার সাথে আছেন।